অনেকগুলো চুক্তি স্বাক্ষর করছে, মানুষ তার কিছুই জানে না। তাহলে হাসিনার স্বৈরাচারী সরকারের সাথে ইউনূস সরকারের কি কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এর অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সমর্থনে যে সরকার গঠিত হয়েছে, আমরা জানলাম না, কথাবার্তা নাই, আলাপ আলোচনা নাই। আমাদের যারা বিশেষজ্ঞ, যারা গবেষক, যারা এ ব্যাপারে যুক্ত আছেন, শ্রমিক কর্মচারীরা কেউ জানে না। তাহলে কার স্বার্থ রক্ষা করবার জন্যে জনমতকে উপেক্ষা করে একের পর এক আপনারা চুক্তি স্বাক্ষর করছেন? আমি ইউনূস সরকারকে বলতে চাই, মেহরবানি করে এই চুক্তি আপনি অবিলম্বে বন্ধ করুন। জনগণের আড়ালে যেখানে লুকোচুপি করে, যেখানে আপনারা কঠোর গোপনীয়তার মধ্যে আজকে দেশের বর্তমান এবং ভবিষ্যৎ তুলে দেবার জন্য আপনারা চুক্তি করেছেন, সেই চুক্তি অবিলম্বে বাতিল করুন। চুক্তি থেকে আপনারা সরে আসুন। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আমাদের বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে চাই। আমরা বন্দর ব্যবস্থাপনাকে আধুনিক যে কোনো বন্দরের মতন করতে চাই। আমরা প্রযুক্তিগত বলি, টেকনিক্যাল সুযোগ সুবিধা বলি, আমাদের যে মেধা আছে, আমরা প্রযুক্তিগত এইটাকে সাহায্য নিয়ে নিশ্চয়ই জাতীয় উদ্যোগে জাতীয় সক্ষমতা বৃদ্ধি করে জাতীয় প্রতিষ্ঠান গড়ে তুলে আমাদের বন্দর ব্যবস্থাপনা থেকে শুরু করে তেল গ্যাস সম্পদ আরোহণ থেকে শুরু করে আমাদের খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদের সর্বোচ্চ ব্যবহারের যে জাতীয় নীতি, সেই নীতি আমরা মনে করি ভবিষ্যতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং আমরা যদি নীতি নির্ধারণী পর্যায়ে যেতে পারি, নিশ্চয়ই সেই নীতি প্রণয়নের জন্যই আমরা কাজ করব। সরকারকে বলতে চাই, আপনারা একটা আপনারা যে খেলায় যুক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি Bangladesh কে কেন্দ্র করে Bangladesh এর জমিনকে একটা সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির লীলা খেলায় অনেকে পর্যবসিত করতে চান। Bangladesh এর জিওপলিটিক্যাল যে স্ট্র্যাটেজি, আমাদের বিশেষ ভৌগোলিক অবস্থানের জন্য আমাদের স্ট্র্যাটেজিক যে অবস্থান, অনেক পরাশক্তি, অনেক আধিপত্যবাদী শক্তির Bangladesh এর দিকে নজর রয়েছে। এবং আমরা দেখছি আমরা রাজনীতির ডাবাডোলের মধ্যে একে ওই যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া বলে না, আমরা আমাদের বিচার সংস্কার নির্বাচন নিয়ে ব্যস্ত, আর সেই সময় তারা একের পর এক আমি দেখছি এমন সমস্ত বিষয় তারা হাত দিচ্ছেন যেগুলোতে সাম্রাজ্যবাদী পরাশক্তিদের জন্য Bangladesh এ অর্থনৈতিক, সামরিক এবং সেখানে রাজনৈতিক হস্তক্ষেপের জায়গাটা তৈরি করে দিচ্ছেন। এটা খুব ভয়ঙ্কর খেলা। সরকারকে বলতে চাই, এই খেলাধুলা বন্ধ করা দরকার। কোনোভাবে আপনারা এগুলোকে আমরা হতে দিতে পারি না। গণতন্ত্র রক্ষার জন্যে, মানুষের অধিকারের জন্য, ফ্যাসিবাদকে বিদায়ের জন্য দু আড়াই হাজার যদি আমরা জীবন দিতে পারি, তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ জীবন বাজি রেখে লড়াই করেছেন, আহত হয়েছেন, তাহলে দরকার হলে দেশকে রক্ষা, বন্দর রক্ষা, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আরো অনেক গুণ মানুষ আন্দোলন করবে, জীবন দিবে।
দরকার হলে শহীদ হব, কিন্তু কোনোভাবে আমরা কিন্তু কোনোভাবে আমরা Bangladesh এ কারো কোনো রাজনৈতিক এজেন্ডা, সামরিক এজেন্ডা, অর্থনৈতিক এজেন্ডা, নিরাপত্তা সংক্রান্ত কোনো এজেন্ডাকে কার্যকারী করবার জন্য Bangladesh এর এক ইঞ্চি ভূখণ্ডকে কারো হাতে আমরা ব্যবহার হতে দিতে পারি না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সে ব্যাপারে আমাদের যেমন কমিটমেন্ট আছে, আমি বিশ্বাস করি গণতন্ত্র মঞ্চ, রাজপথের সকল রাজনৈতিক দলগুলো এই প্রশ্নে আমি দেখতে চাই সবাই কে কি ভূমিকা রাখে। দেশপ্রেমের পরীক্ষায় নাকি নিরানব্বই একশোর মধ্যে নিরানব্বই নাম্বার পেলেও ফেল। এবার আমরা দেখতে চাই যারা বড় বড় কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দল, আজকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নে বন্দর টার্মিনাল যেভাবে তারা তুলে দিয়েছেন, এই প্রশ্নে অনেক রাজনৈতিক দলকে এখন আমরা কথা বলতে দেখি নাই। এটা এটা আপনাদের জন্য দেশপ্রেমের পরীক্ষা, এটা আপনাদের জন্য জাতীয়তাবাদের পরীক্ষা, এটা আপনাদের জন্য দেশের মানুষের প্রতি আপনাদের অঙ্গীকারের পরীক্ষা। আমরা দেখতে চাই রাজনৈতিক দলগুলো আপনারা দেশের সম্পদের জন্য আপনাদের কমিটমেন্ট কি, বন্দরের জন্য কমিটমেন্ট কি, এগুলো আজকে অত্যন্ত জরুরি। আমরা এরপরে যে কথা বলে আমি শেষ করতে চাই, সরকারকে বলবো মেহরবানি করে গত পনেরো মাসে আপনারা তো আমাদের কোনো মানুষের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা ন্যূনতম কোনো বাস্তবায়ন করতে পারেননি। আমরা বিপুলভাবে আপনাদেরকে সমর্থন দিয়েছিলাম, সমর্থন জুগিয়েছিলাম। দুর্ভাগ্যজনকভাবে সমর্থনকে আপনার দুর্বলতা হিসাবে নিয়েছেন। রাজনৈতিক দলগুলো যে বিপুল সমর্থন গত তেপ্পান্ন চুয়ান্ন বছরে আর কোন রাজনৈতিক দলের এত বড় সমর্থন নিয়ে কোনো সরকার কিন্তু ক্ষমতায় আসেনি, কিন্তু সেই ক্ষমতাকে আপনারা কিন্তু সমর্থনকে কাজে লাগাতে পারেননি। আমরা দেখছি, যেদিন আমরা দেখছি শেখ হাসিনার অপরাধের জন্য এখানে বিচার হচ্ছে আইসিটি ট্রাইব্যুনালে, সেদিনই আমরা দেখছি একই সাথে নানা দিক থেকে আপনারা মবকে আপনারা উস্কানি দিয়েছেন, নানা দিক থেকে মবকে আপনারা লেলিয়ে দিয়েছেন, এবং বাস্তবে এই মব বাস্তবে শুরু থেকেই সরকারের প্রত্যক্ষ পরোক্ষ আশ্রয় প্রশ্রয়ে আমরা মবকে আমরা কার্যকর হতে দেখি। সরকার যখন বিপদে পড়ে রাজনৈতিক দলগুলোকে ডাকে, আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে, আমাদের সঙ্গে পরামর্শ করে। আবার যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তারা নিজস্ব এজেন্ডা নিয়ে তখন তারা হাজির হয়। আর যখন বিপদে পড়ে, যখন সোজা পথে হাঁটতে পারে না, নানা জায়গায় তখন আমরা দেখেছি কিভাবে মবকে লেলিয়ে দিয়ে মানুষের জানমালের নিরাপত্তা বিপন্ন করছে। একটা মব সন্ত্রাস, রাষ্ট্রের পরোক্ষ উদ্যোগে যখন মব সন্ত্রাস চলে তখন দেশে আধা নৈরাজ্য দেখা দেয়। দেশে যদি আধা নৈরাজ্য চলে, এই নৈরাজ্য যদি আপনি চলতে দেন তাহলে এই নৈরাজ্য খুবই দ্রুত একটা রাজনৈতিক নৈরাজ্যে পর্যবসিত হবে। এরকম পরিস্থিতি নিশ্চয়ই কেউ আমরা দেখতে চাই না। সেজন্য আমি সরকারকে বলেছি, মেহরবানি করে আপনাদের এজেন্ডাটা সব কমিয়ে আনেন। যে সমস্ত বাক্স ইতিমধ্যে খুলেছেন, এই বাক্সগুলো এখন বন্ধ করার ব্যবস্থা করেন। কারণ আপনাদের প্রত্যেকটা কাজ আগামী পার্লামেন্টে প্রত্যেকটা কাজের আপনাদেরকে র্যাটিফাই করতে হবে। আপনাদের পনেরো ষোলো মাসের যে সরকার, তাকে বৈধতা দেবার প্রশ্ন উঠবে, কিন্তু এটা হিসাব রাখা দরকার। আপনাদের ভালো কাজগুলো নিশ্চয়ই আগামী পার্লামেন্ট সরকার বৈধতা দেবে, কিন্তু আপনাদের যে অকাজ, আপনাদের যে কুকাজ, দেশ বিরোধী যত তৎপরতা, যত চুক্তি, নিশ্চয়ই আগামী পার্লামেন্ট, আগামী সরকার কোনোভাবে এটাকে বৈধতা দিতে পারে না। এই এই কথাগুলো বিবেচনার মধ্যে রাখা দরকার। আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার দু হাজার সাত আটে তাদের জবাবদিহিতার প্রশ্ন ছিল, তাদেরকে বিচারের আওতায় আনার অনেকের দাবি ছিল। শেখ হাসিনা তখন এটাকে আমলে নেয় নাই, কারণ ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সহযোগিতা নিয়ে তারা সরকার গঠনে তাদের অভিযোগ রয়েছে। কিন্তু এই সরকারকে বলতে চাই, কিন্তু আপনারা যে সমস্ত কাজগুলো করছেন, আপনারা সেই কাজের জন্য নিশ্চয়ই আগামীতে আপনাদেরকে জবাবদিহিতা করার প্রশ্ন আছে। সুতরাং নির্বাচন হলে নতুন সরকারে আসলেই আপনারা জবাবদিহিতার প্রশ্ন শেষ হয়ে যাবে এটা মনে করবার কোনো কারণ নাই। আমি শেষে যে কথা বলবো, আমরা সরকারকে বলেছি আপনারা একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার। দুর্ভাগ্যজনকভাবে পনেরো মাস পরেও নিরপেক্ষতার পরীক্ষায় আপনারা এখনো পাশ করতে পারেন নাই। কিভাবে আমরা আপনাদেরকে অনেক কষ্ট করে পাশ করানোর চেষ্টা করি, কিন্তু ভালো করে পাশ করানোর জন্য যে নাম্বার পাওয়া দরকার সেই নাম্বারও, সেই স্কোর এখনো পর্যন্ত আপনারা করতে পারেন নাই। আগামী দু আড়াই মাসে কিভাবে স্কোর করবেন জানি না, কিন্তু আপনা আমরা আপনাদেরকে পাশ করাতে চাই। কেন? কারণ এটা আমাদের সরকার, আমাদের সমর্থিত সরকার, এমন একটা সরকার যারা আমাদের মাথায় হাত দিয়ে বাস্তবে আমাদের বিরুদ্ধে আমি দেখছি অনেকগুলো কাজ তারা এগিয়ে নিচ্ছেন। সরকার এখনো পক্ষপাত দুষ্ট, কাউকে বুকে নিয়ে কাউকে পিঠে নিয়ে তারা হাঁটার চেষ্টা করছেন। ফলে মানুষ এই সরকারকে এখনো নিরপেক্ষ সরকারের চরিত্রে মানুষ এখনো দেখতে পাচ্ছে না। সরকারের কাজ হবে যেসব পদক্ষেপের জন্য আপনারা বিতর্কিত হচ্ছেন, এই টার্মিনাল পোর্ট বলি, করিডোরের প্রশ্ন বলি, অনেকগুলো চুক্তি আপনারা করছেন, মেহরবানি করে এখান থেকে আপনারা সরে আসবেন। আর যেসব উপদেষ্টার জন্য আপনার সরকার বহু আগে বিতর্কিত হয়েছে, আপনার উচিত ছিল অনেক আগেই বিতর্কিত উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করা, প্রয়োজন বোধে দক্ষ, প্রাজ্ঞ, অভিজ্ঞ, যাদের প্রজ্ঞা আছে, দক্ষতা আছে, এরকম দু চারজন নিশ্চয়ই আপনাদের উপদেষ্টা মণ্ডলীতে যুক্ত হবার সুযোগ ছিল, কিন্তু সরকার এই পথে তারা হাঁটে নাই।
কমিটমেন্ট আছে।
দেশ চলছে না, ঢাকা শহর কার্যত আজকে অচল। আপনারা দেখছেন গত পনেরো মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে এসেছে। কয়েক লক্ষ মানুষ তারা চাকরি হারিয়েছেন, তারা কাজ হারিয়েছেন এবং দেশে কোনো বিনিয়োগ নাই, বিদেশি বিনিয়োগ কার্যত বন্ধ এবং নিদারুণ সেখানে কর্মহীনতা আমরা দেখছি।
গার্মেন্টস গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে।
একের পর এক গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের ঘরে ঘরে হাহাকার। এখনো এক কোটি মানুষ রাতের বেলায় পেট পুড়ে না খেয়ে এখনো তাদেরকে ঘুমাতে যেতে হয়। শ্রমজীবী মানুষের জীবন একদিন চললে আরেকদিন কিভাবে চলবে জানি না। এই যাদের হাতে কোদাল দেখছেন, এই শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, তাদের জীবন এখন দুর্বিষহ এবং বাজারে ইতিমধ্যে আগুন দেখা দিয়েছে। বাজারের যে অবস্থা, মানুষের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এই ভরা সবজির মৌসুমও এখনো মানুষ প্রয়োজন মতো তার সবজি, তার খাদ্য কিনতে পারছে না। এই হলো পরিস্থিতি। অর্থাৎ সরকার বাস্তবে এত বড় সমর্থন নিয়েও দেশ চালাতে ব্যর্থ হচ্ছে। একটা নৈরাজ্যকর পরিস্থিতি এবং বাংলাদেশের একটা নিরাপত্তা ঝুঁকি তো বেড়ে চলেছে। আমরা সেজন্য বলেছি, আগামী আমরা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় আগামী নির্বাচনের মধ্য দিয়ে যাদের পলিটিক্যাল কমিটমেন্ট আছে, রাজনৈতিক ম্যান্ডেট আছে, জনসমর্থন আছে, এই ধরনের একটা শক্তিশালী রাজনৈতিক সরকার ছাড়া দেশকে তার গণতান্ত্রিক ভবিষ্যৎকে কোনোভাবেই রক্ষা করা যাবে না। সেজন্য বলেছি যে চ্যালেঞ্জগুলো আছে, চ্যালেঞ্জগুলো ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সরকারকে বলতে চাই, আপনি রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেন, নির্বাচন কমিশনকে আস্থায় নেন, জনগণকে আস্থায় নেন, সবাইকে আস্থার মধ্যে নেন এবং আস্থার মধ্যে নিয়ে কিভাবে সতেরো বছর ধরে আমরা যে নির্বাচনের জন্য অপেক্ষা করছি, সেই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য হবে, সেই গণতান্ত্রিক পরিবেশ আপনি তৈরি করবেন।